আসসালামু আলাইকুম। ফেসবুকে বহু প্রতারক সাইফুল স্যারের নাম, ছবি ও ভিডিও দিয়ে প্রতারণা করে যাচ্ছে। প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে সাইফুল স্যারের সাথে সরাসরি ভিডিও কলে কথা না বলে অথবা তার সাথে সরাসরি সাক্ষাৎ না করে পণ্য কিনবেন না। সাক্ষাতের জন্য ফোন করুন 01794004156 অথবা 01878616144 এই নম্বরে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ফেসবুকে বহু প্রতারক সাইফুল স্যারের নাম, ছবি ও ভিডিও দিয়ে প্রতারণা করে যাচ্ছে। প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে সাইফুল স্যারের সাথে সরাসরি ভিডিও কলে কথা না বলে অথবা তার সাথে সরাসরি সাক্ষাৎ না করে পণ্য কিনবেন না। সাক্ষাতের জন্য ফোন করুন 01794004156 অথবা 01878616144 এই নম্বরে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ফেসবুকে বহু প্রতারক সাইফুল স্যারের নাম, ছবি ও ভিডিও দিয়ে প্রতারণা করে যাচ্ছে। প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে সাইফুল স্যারের সাথে সরাসরি ভিডিও কলে কথা না বলে অথবা তার সাথে সরাসরি সাক্ষাৎ না করে পণ্য কিনবেন না। সাক্ষাতের জন্য ফোন করুন 01794004156 অথবা 01878616144 এই নম্বরে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ফেসবুকে বহু প্রতারক সাইফুল স্যারের নাম, ছবি ও ভিডিও দিয়ে প্রতারণা করে যাচ্ছে। প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে সাইফুল স্যারের সাথে সরাসরি ভিডিও কলে কথা না বলে অথবা তার সাথে সরাসরি সাক্ষাৎ না করে পণ্য কিনবেন না। সাক্ষাতের জন্য ফোন করুন 01794004156 অথবা 01878616144 এই নম্বরে। ধন্যবাদ।